আলোঘর প্রকাশনা নিবেদিত শিক্ষা–সংস্কৃতি অনির্বাণ অনুষ্ঠান থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি ইকবাল খন্দকার। আশা করছি সবাই ভালো আছেন আর আমন্ত্রণ জানাচ্ছি আগামী কিছু সময় আমাদের সঙ্গে থাকবার জন্য। দর্শক, এই অনুষ্ঠানে আমরা কথা বলি আমাদের সমাজের বরেণ্য মানুষদের সঙ্গে, জানি তাদের ব্যক্তিজীবনের কথা, জানি তাদের কর্মজীবনের কথা। তারই ধারাবাহিকতায় আজ আমরা যার সঙ্গে কথা বলবো তিনি অধ্যাপক ডক্টর মোহাম্মদ সিদ্দিকুর রহমান খান। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা অনুষদের সম্মানিত ডিন আর তিনি সাধারণ সম্পাদক বাংলাদেশ এশিয়াটিক সোসাইটির। স্যার, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন নিশ্চয়ই?
স্যার জি স্যার, ভালো আছি। আর আপনার অনেকগুলো পরিচয় স্যার, দুইটা পরিচয় বললাম, এছাড়াও আরও বেশ কিছু পরিচয় আছে, যেমন আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট সদস্য। এছাড়া যদি বলি বড় পরিচয় আমাদের কাছে অন্তত, আপনি শিক্ষাবিদ, আপনি গবেষক, আপনি লেখক। সেই কাজগুলো নিয়ে কথা বলবো ধাপে ধাপে যতটুকু বলা যায়। তার আগে একবার ছোটবেলা থেকে একটু আসতে চাই, শৈশব থেকে। আপনার শৈশবটা কেমন ছিল স্যার?
আপনাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আমার জন্ম কিশোরগঞ্জ জেলার হোসেনপুর উপজেলার গলাচিপা বলে একটা খুবই ছোট্ট প্রত্যন্ত গ্রামে, এবং মুক্তিযুদ্ধের ঠিক আগের বছরে আমার জন্ম। আমাদের বাবা মার আমি পঞ্চম সন্তান, আমরা 10 ভাই বোনের মধ্যে পঞ্চম সন্তান। এবং আমার শৈশব কেটেছে গ্রামের একেবারেই খোলা মাঠে, খোলা আবহাওয়ায়, উন্মুক্ত চত্বরে, ভাই বোনদের সাথে, পাড়া প্রতিবেশী বন্ধুবান্ধবদের সাথে, তাদের সাথেই আমার শৈশবটা কেটেছে। আমার প্রাথমিক শিক্ষা সেটাও আমার গ্রামের পাশের স্কুলে পড়েছি আমি। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক আমি সম্পূর্ণ করেছি আমার নিজেদের এলাকার, এবং সেই প্রতিষ্ঠানগুলো যে খুবই মানে সুপরিচিত এরকম না, কিন্তু আমি যে প্রতিষ্ঠানগুলোতে পড়েছি, যেখানে পড়াশোনা করেছি, সেইখানে আমি এমন শিক্ষকদের তত্ত্বাবধানে পড়াশোনা করেছি যে শিক্ষকদের তত্ত্বাবধানে পড়াশোনা জন্যই আজকের আমি হয়ে ওঠা।
হুম
আমি এই সুযোগে আমার সেই শৈশব কৈশোরের আমার যে শিক্ষক যারা ছিলেন তাদেরকেও স্মরণ করছি। শৈশবে আমরা বলেছি যে আমরা একটা বড় পরিবার, একটা নিম্ন মধ্যবিত্ত পরিবারের মধ্যেই আমার বেড়ে ওঠা।
হুম হুম
আমার মা বাবা আজকের দিনে আমার মতো এত শিক্ষিত মানুষ ছিলেন না, কিন্তু প্রচণ্ড শিক্ষা অনুরাগী।
হুম
এতগুলো সন্তানদের পড়াশোনার যথাযথ ব্যবস্থা করার আপ্রাণ তারা চেষ্টা করেছেন এবং আমি মনে করি যে তাদের এই প্রয়াস সফল হয়েছে। আমাদের ভাই বোন যারা আছি আমরা প্রত্যেকেই উচ্চশিক্ষা গ্রহণ করেছি।
হুম
প্রত্যেকেই নিজের কর্মক্ষেত্রে খুব বেশি উজ্জ্বল না হলেও কেউ অনুজ্জ্বল না।
হুম হুম।
ফলে একটা গ্রামীণ পরিবেশের মধ্যে থেকে বাবা মায়ের যে তত্ত্বাবধান, সেই তত্ত্বাবধানে থেকে আমরা আজকের এই অবস্থানে এসেছি। আমার বাবা মা কেউ এখন জীবিত নেই। আমি এই সুযোগে তাদের কথাও আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি, তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি।
আরেকটু যদি সময় আমরা পার হই, আপনি ঢাকায় আসার প্রস্তুতি নিলেন। ঢাকায় আসার আগের প্রস্তুতিটা আসলে কেমন ছিল? প্রথম যখন ঢাকায় স্থায়ীভাবে আসার জন্য প্রস্তুতিটা নিয়েছিলেন?
দেখুন, আমি বিশ্ববিদ্যালয়ে পড়ার ব্যাপারে আমার প্রথম আগ্রহের বিষয় ছিল রাজশাহী বিশ্ববিদ্যালয়। এটাও একটা আমার শৈশবের মানে ব্যাপার সেখানে ছিল। আমার একজন কাজিন ছিলেন, তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেন। আমাদের শৈশব, আমি আসাদ ভাই, উনি আমার, আজকে তাকেও আমি স্মরণ করছি যে আমার কাছে আমার মেন্টর তখন তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়েন, আমাকেও রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়তে হবে। আমার বড় ভাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে তখন শিক্ষার্থী, তারপরেও আমার প্রধান ঝোঁকটা ছিল রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং সেখানে ভর্তি পরীক্ষায় আমি 17তম স্থান অধিকার করে আইন বিভাগে আমি ভর্তিও হয়েছিলাম।
বাহ।
কিন্তু আমার নিয়তি ঢাকায় আমাকে নিয়ে এসেছে। ওই যে আমি বলেছি যে আমার একজন বড় ভাই তখন তিনি অ্যাপ্লাইড কেমিস্ট্রি অ্যান্ড কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে তিনি পড়াশোনা করতেন। আমার বড় ভাই চাইতেন যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি।
হুম
আজকের দিনে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়কে যেভাবে উপলব্ধি করেছি যে এটা শুধুমাত্র একটা বিশ্ববিদ্যালয় না, জাতির অস্তিত্বের সাথে যে একটা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস জড়িত, আমার সেই সময়ের অনুভূতির মধ্যে এটা ছিল না। ফলে ঢাকা বিশ্ববিদ্যালয় পড়ব আমি এটা মানে খুব বেশি আগ্রহের সাথে দিই। তারপরে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার ভাইয়ের আগ্রহেই, আমার বড় ভাই তিনি একটা শিক্ষকতা করতেন, তিনি এখন রিটায়ার্ড লাইফ লিড করছেন, আমার কাইয়ুম ভাই। তো তিনি আমাকে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তির পরীক্ষাটা দেওয়ার ব্যাপারে তিনি উদ্বুদ্ধ করেছেন এবং পরীক্ষাটা আমি দিয়েছি। কিন্তু পরীক্ষার পর আমি তারপরেও খুব বেশি আগ্রহী ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যাপারে ছিলাম না, কিন্তু তিনি মূলত আমাকে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যাপারে আগ্রহী করেছেন। এবং আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে আসি তখন আমার ভাই আমাকে টিএসসিতে নিয়ে যেতেন এবং আমাকে যেদিন প্রথম টিএসসিতে আমি যাই যেদিন, সেদিন আমি যেয়ে দেখি যে টিএসসি সড়ক দ্বীপে এরশাদের বিরুদ্ধে প্রতিবাদী মানে ওই সড়ক দ্বীপের নাটক হচ্ছে।
হুম।
সেই নাটকে মামুনুর রশিদ, হুমায়ুন, হ্যাঁ পথনাটক যেগুলো হয়, সেখানে মামুনুর রশিদ, হুমায়ুন ফরিদি, সুবর্ণা মোস্তফা তারা আসছেন এবং একটু পাশেই একটা আপনি যেটা জাগরণের গান যেগুলো হয় আমাদের, যেগুলো ঋষিজের গান আমি দেখছি।
পথনাটক। হুম হুম।
তো সেইগুলো আমাকে প্রথম দিন এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ফকির আলমগীরের এইগুলো আমাকে দারুণভাবে আকৃষ্ট করেছিল যে ঢাকায় যারা আমাদের স্বপ্ন জগতের মানুষ তারা তো এই দিক থেকে ঘুরছে।
ফকির আলমগীর। হুম হুম হুম
আমি তখন সিদ্ধান্ত নিলাম যে রাজশাহী বিশ্ববিদ্যালয় ছেড়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসবো এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি ভর্তি হলাম এবং সেইভাবেই আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের শুরুটা হয়েছিল 1988 সালে এরশাদ বিরোধী একটা আন্দোলনের, মানে যখন বেশ একটা ইয়াতে ছিল আগস্ট মাসে, আমার মনে আছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি ক্লাসে যুক্ত হয়েছিলাম।
হুম। স্যার হলে থাকতেন?
আমি মাস্টারদা সূর্য সেন হলের আবাসিক ছাত্র ছিলাম এবং আমার জন্য এটা আরও আনন্দের যে আমার এই সময়টা আবাসিক ছাত্র হিসাবে এই হলে কেটেছে। পরবর্তীতে কিন্তু আমি এই হলে সহকারী আবাসিক শিক্ষক হয়েছি এবং হাউস টিউটরও হয়েছি, একই হলের হয়েছিলাম আমি।
বাহ! ওই সময় থেকে লেখালেখির যে যোগটা সেটা থাকার কথা, কারণ যে মানুষটা পরে লিখবেন, বই প্রকাশ হবে বা গবেষক হিসেবে আত্মপ্রকাশ করবেন, তিনি অবশ্যই তখন থেকেই টুকটাক লেখার কথা। লেখার পরিবেশটা বা লেখার অভ্যাসটা আসলে কেমন ছিল তখন থেকে?
দেখুন, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার বলাই হয়নি যে আমি ইসলামিক হিস্ট্রি অ্যান্ড কালচার ডিপার্টমেন্টের ছাত্র ছিলাম এবং ইসলামিক হিস্ট্রি অ্যান্ড কালচার ডিপার্টমেন্টে আমি যখন ছাত্র, সেই সময় বাংলাদেশের খুব খ্যাতিমান অধ্যাপকরা এই বিভাগে অধ্যাপনা করতেন এবং এর মধ্যে আমি কয়েকজনের নাম স্মরণ করতে চাই এই মুহূর্তে, যাদের আমার জীবনকে মানে একটা বিশেষ পর্যায়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে অবদান আছে। আমি প্রথমে মনে করতে চাই আমার অধ্যাপক মুসা আনসারী স্যার, অধ্যাপক A.K.M. Abdul Alim, professor Momtazur Rahman Tarafdar, ইতিহাসবিদ প্রফেসর মমতাজুর রহমান তরফদার এবং বাংলাদেশের প্রথম নারী জাতীয় অধ্যাপক এবং ভাষাকন্যা সুফিয়া আহমেদ, ডক্টর সুফিয়া আহমেদ, আজকের যিনি প্রধান বিচারপতি তার মা, তিনি আমরা শিক্ষক হিসাবে পেয়েছি। আমাদের এইরকম অনেক প্রথিতযশা শিক্ষক আমার ডিপার্টমেন্টে পেয়েছি এবং এখনও অনেক শিক্ষক আছেন যারা জীবিত আছেন, যে শিক্ষকরা তাদের স্নেহ সান্নিধ্য পেয়ে আমার মানে একজন শিক্ষার্থী হিসাবে নিজেকে বিকশিত করার যেরকম সুযোগ পেয়েছি, আপনি যেটা বলেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসাবে নিজেকে কল্পনা করতে শুরু করেছি সেকেন্ড ইয়ারে, এবং সেই কল্পনাটা করার ক্ষেত্রে আমার মধ্যে এই মানে স্বপ্নটা লালনের যে একটা সুযোগ করে দিয়েছিলেন সেটা আমার বিভাগের শিক্ষকরাই। এর মধ্যে আমি একজনকে বলতে পারি, আমাদের অধ্যাপক মুসা আনসারী প্রয়াত। আমার যে ইতিহাস বোধ এবং ইতিহাস বিষয়ে গবেষণা বা লেখালেখির যে আগ্রহ, সেই আগ্রহটা তৈরির জায়গাতে স্যারের একটা বড় অবদান আছে। এবং ছাত্রজীবনে আমি ধরেন কোনো বার্ষিকীতে লেখা, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসার পরেই আমার এগুলো হয়েছে, পত্রিকাতে টুকটাক ছোটোখাটো লেখা, সেইগুলো আমাদের মধ্যে এক ধরনের আগ্রহ আমার তৈরি হয়েছিল।
হুম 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 হুম
এবং মুসা আনসারী স্যার আমাকে যে বিষয়টা তৈরি করেছে যে কিভাবে ইতিহাসের গবেষণা করতে হয় এবং লেখালেখিটা কিভাবে করতে হয়, ফলে এই যে আগ্রহটা তৈরি হলো, সেই আগ্রহটা যখন আমি একটা লেখা কোথাও প্রকাশ হয়, কেউ যখন আমার সেই লেখাটার প্রশংসা করেন, তখন কিন্তু আমার মধ্যে আরেকটা নতুন ধরনের উৎসাহ তৈরি হয় এবং সেইভাবেই কিন্তু আমি লেখালেখির সাথেও আমি যুক্ত হয়েছি এবং এটা অব্যাহত গতিতে চলছে।
হুম হুম চলছে। স্যার, এই যে দ্বিতীয় বর্ষ থেকে আপনি জানলেন বা নিজের মধ্যে একটা উৎসাহ তৈরি হলো যে আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হবেন, কারণ আমরা জানি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা পড়াশোনা করেন তাদের প্রথম পছন্দ থাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হওয়া, কিন্তু সেই স্বপ্নটাও সবাই দেখতে পারে না, কারণ সেই যোগ্যতাটা থাকতে হয়, রেজাল্ট সেরকম হতে হয়। কিন্তু প্রথম বর্ষে কিন্তু আপনি সেই স্বপ্ন দেখে পরীক্ষা দেননি, কিন্তু এত ভালো রেজাল্ট কিভাবে হয়েছিল তাহলে?
দেখুন, আমি ছোটবেলা থেকেই আমার একটা ইয়া ছিল, সেটা হলো যে পড়াশোনা করার প্রতি একটা ঝোঁক আমার ছিল এবং আমাদের পারিবারিক পরিমণ্ডলে এটা কিন্তু ছিল, হ্যাঁ, পড়ুয়া।
পড়ুয়া।
এবং আপনি আশ্চর্য হবেন, আজকের জেনারেশনের অনেকেই আশ্চর্য হবে যে আজকে তো আমাদের মোবাইল বা আমাদের যে প্রযুক্তির যুগে আমরা বসবাস করছি, সেখানে মোবাইলে আমরা অনেক ই-বুক পড়ার সুযোগ পাই।
হুম
কিন্তু আমরা যখন এখানে ছিলাম, আমার গ্রাম থেকে কিশোরগঞ্জ জেলা শহরের দূরত্ব 14 কিলোমিটার। আমরা সেই সময় ছাত্র জীবনে আমাদের কিশোরগঞ্জ শহর থেকে বই কেনার মতো আমাদের ইয়া ছিল না। পাঠ্য বইয়ের বাইরে শিল্প সাহিত্যের বই, সেই আপনি সেবা প্রকাশনীর বই থেকে শুরু করে আমরা কিশোরগঞ্জ এক লাইব্রেরি থেকে নিয়ে আমরা কিন্তু ওই বই ভাড়া করে লাইব্রেরি থেকে নিয়ে আমরা পড়াশোনা, পয়সা দিয়ে ভাড়া করে আমরা সেগুলো পড়াশোনা করেছি, আমরা ভাই বোনরা, বন্ধু বান্ধবরা, এবং টাকাটাও আমরা ভাগ করে নিয়েছি বইয়ের ভাড়ার।
হুম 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 হুম
তো এই যে একটা পড়াশোনার অভ্যাস আমাদের মধ্যে তৈরি হয়েছিল, সেই অভ্যাসটা এখন পর্যন্ত আমার মধ্যে আছে। তো ফলে আমি ফার্স্ট ইয়ারে যখন পড়াশোনা শুরু করি, আমাদের যিনি স্যার ছিলেন, এই স্যার যারা আমাদেরকে ফার্স্ট ইয়ারে ক্লাস নিতেন, তাদের দ্বারা যে খুব উদ্বুদ্ধ হয়েছি কিন্তু না, কিন্তু আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসেছি, আমার পড়াশোনা করতে হবে, আমার যে অভ্যাসটা আছে সেটার মধ্য দিয়ে, এবং ফার্স্ট হব, প্রথম হব, হতে হবে, এই ধরনের চিন্তা নিয়ে কিন্তু পড়িনি। কিন্তু আমি যেটা চিন্তা করেছি যে আমি এখানে এসেছি, আমার পড়াশোনা করতে হবে, এবং সেই পড়াশোনার কাজটা আমি নিষ্ঠার সাথেই করেছি। প্রথম বর্ষে আমার সেই রকম ফলাফল না হলেও সেকেন্ড হয়েছিলাম, কিন্তু এরপরে আর পেছনে ফিরে তাকাতে হয়নি।
হুম
এবং এই যে সেকেন্ড ইয়ারে পাওয়া, থার্ড ইয়ারে পাওয়া, এবং এমএতে যে মানে তখনকার পর্যন্ত আমার যে ফলাফলটা ছিল, এটা আমি কিন্তু সর্বোচ্চ নাম্বার প্রাপ্তদের একজন আমি ছিলাম সেই সময়।
হুম হুম। স্যার, প্রথম বই প্রকাশ কত সালে, কিভাবে?
জি জি। আমার প্রথম, আমি বলি শিক্ষক হিসাবে আমার প্রথম গবেষণা যে একটা প্রবন্ধ আমার প্রকাশিত হয়েছিল, আমি যখন লেকচারার হিসাবে জয়েন করার প্রথম বছরেই আমার একটা গবেষণা প্রবন্ধ প্রকাশিত হয়। পরবর্তীতে আমি আসলে মানে বই লেখা, বই গ্রন্থাকারে প্রকাশিত, আমি 17 সনে আমার প্রথম গ্রন্থ প্রকাশিত হয়, এবং এর আগে শুধুমাত্র রিসার্চ আর্টিকেল লিখতাম আর পত্রিকায় যেগুলো আমাদের আর্টিকেল হতো সেইগুলো লিখতাম।
হুম।
দেশি বিদেশি জার্নালে আমার কিন্তু প্রায় 40টার মতো প্রবন্ধ কিন্তু ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। তো ছিলাম 17 সালে আমার প্রথম বই আমি প্রকাশ করি এবং এই বইটি মুঘল ভারতের ইতিহাসের উপর একটা পূর্ণাঙ্গ গ্রন্থ আমার প্রকাশিত হয়। এবং এই বইটি যখন মানে শিক্ষার্থীদের মধ্যে ব্যাপক সাড়া যখন হয় তখন কিন্তু আমার এই উৎসাহটা আরও বাড়ে।
হুম হুম হুম
এর আগে কিন্তু আমি ইতিহাস পরিষদ, বাংলাদেশ ইতিহাস পরিষদের আমি দুইবার সাধারণ সম্পাদক ছিলাম। সাধারণ সম্পাদক থাকা অবস্থায় আমি সম্পাদনা করেছি, গ্রন্থ সম্পাদনা করেছি, কিন্তু একক বই হিসাবে আমার হয়েছে।
হুম হুম
এবং মুঘল ভারতের ইতিহাসে ইতিমধ্যে আমার 5টা মানে ইমপ্রেশন প্রকাশিত হয়েছে, এর সংস্করণ হয়েছে।
হুম সংস্করণ।
তারপরে আমি উসমানীয় ইতিহাস, বাংলাদেশের ইতিহাস আমার কিন্তু অনেক, এবং এশিয়াটিক সোসাইটি থেকেও আমার একটা গ্রন্থ প্রকাশিত হয়েছে এবং এই গ্রন্থটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা অনুষদ থেকে 2020 সালের শ্রেষ্ঠ গবেষণা গ্রন্থ হিসাবে আমরা ডিনস অ্যাওয়ার্ডও কিন্তু আমি এই বইটির জন্য পেয়েছি।
হুম হুম বাহ
তো এখন পর্যন্ত আমার প্রকাশিত গ্রন্থের সংখ্যা একক এবং যৌথভাবে 14টি গ্রন্থ প্রকাশিত হয়েছে এবং আরও মানে কিছু প্রকাশের অপেক্ষা।
বাহ। জি, এই যে আপনার এতগুলো পরিচয়, আমরা কোনটা রেখে কোনটা বলবো, আসলে সবগুলোই প্রকাশ করা দরকার। তার আগে একটা প্রসঙ্গ, সেটা হচ্ছে আমাদের যারা পৃষ্ঠপোষক আলোঘর প্রকাশনা নিবেদিত এই অনুষ্ঠানটা হয়, এই আলোঘর প্রকাশনা একটা কাজ করে, প্রত্যন্ত অঞ্চলে বইমেলা করে।
জি
অর্থাৎ যে ছাত্রছাত্রী খুব স্বাভাবিকভাবে বা সহজে বই পায় না, তাদের হাতে বই তুলে দেওয়ার যে প্রক্রিয়াটা বইমেলার মাধ্যমে, সেটা তারা করে থাকে। এই বিষয়টাকে আপনি স্যার কিভাবে দেখেন?
দেখুন, অনেকেই এখন আমাদের বলে থাকেন যে আমরা এখন এমন একটা যুগে বসবাস করি যখন মুদ্রিত গ্রন্থের আবেদন আছে কিনা এই নিয়ে প্রশ্ন অনেকেই করেন। আমি এটা খুবই দ্বিমত পোষণ করি। মুদ্রিত গ্রন্থ এবং সেই গ্রন্থগুলো পাঠকদের হাতে তুলে দেওয়া, এটা কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো আলোঘর যে প্রকাশনার কথা আপনারা বলছেন, নিঃসন্দেহে এটি একটা মহতি উদ্যোগ এবং এই উদ্যোগের সাথে যুক্ত যারা আছেন, একজন শিক্ষক হিসাবে, একজন লেখক হিসাবে আপনি যদি বলেন, আমি তাদের এই মহতি উদ্যোগটাকে সাধুবাদ জানাই এবং তাদের এই দৃষ্টান্ত অনুসরণ করে অন্য আরও অনেকেই যেন এগিয়ে আসে সেটাও কিন্তু আমি এটা অনুরোধ জানাই আমি।
স্যার, আপনি বলছিলেন যে ভালো বইয়ের কথা, ভালো বইয়ের কথা বলতে গেলে যে বইগুলোর নাম আমাদের সামনে আসে সেই বইগুলো আমরা পড়ার চেষ্টা করি এবং যেই বইগুলো মানুষ পড়ে সেগুলো আলোচনায়ও থাকে। আপনার দুইটা বইয়ের নাম আমি একটু লিখে রেখেছি, উসমানী সালতানাত আর একটা হচ্ছে নবাবী বাংলার অভিজাত শ্রেণী।
জি
স্যার, এই যে দুইটা বই, এই দুইটা বই একটু আলাদাভাবে আলোচিত আপনার বইগুলোর মধ্যে, একটু জানবো দুইটা বই সম্পর্কেই।
জি দেখুন, উসমানীদের ইতিহাস আপনি জানেন যে আমি তো ইতিহাসের শিক্ষক, ইতিহাসের ছাত্র। আমাদের যারা ইসলামিক হিস্ট্রির ছাত্র বা ইতিহাসের ছাত্র তাদের কাছে কিন্তু উসমানীয়দের ইতিহাস একেবারেই একটা অনিবার্য। তো আমি দীপ্ত টেলিভিশনে একটা প্রোগ্রাম করেছিলাম সুলতান সুলেমানের উপর। সেই সময় আমার একটা হঠাৎ করে ধারণা হলো যে আসলে উসমানীয়দের ইতিহাসে বাংলা ভাষাভাষী পাঠকদের জন্য একটা ভালো মানে পূর্ণাঙ্গ ইতিহাস গ্রন্থ দরকার। সেই উপলব্ধি থেকেই আমি কাজটা শুরু করেছিলাম। আমার সৌভাগ্য হলো যে আমি একবার তুরস্কে যাওয়ার সুযোগ পেলাম এবং সেই সুযোগটা কাজে লাগিয়ে আমি এই তুরস্কের তোপকাপি প্যালেস থেকে শুরু করে কিছু উল্লেখযোগ্য আমি আমাদের সোর্স আমি কালেক্ট করি এবং এই কালেক্ট করি এই বইটা আমি লিখি। এবং এই বইটি বাংলা ভাষাভাষী পাঠকদের মধ্যে উসমানীয়দের ব্যাপারে যাদের আগ্রহ আছে তাদের হাতে কিন্তু অনেক মানুষের হাতেই ইতিমধ্যে এই বইটি পৌঁছেছে বলে আমার ধারণা।
হুম হুম
এবং এই বইটি এর আগে উসমানীয়দের ইতিহাস অনেকেই লিখেছেন আমি মনে করি, এবং সেগুলোও খুব গুরুত্বপূর্ণ। কিন্তু একটা মলাটের ভেতরে 600 বছরের ইতিহাস সম্পর্কে যদি কেউ জানতে আগ্রহী হয় তাহলে আমার এই বইটির মাধ্যমে সেটি জানার একটা সুযোগ আছে। নবাবী বাংলার ইতিহাসের আমি একটা বিশেষ শ্রেণীকে নিয়ে আমি এই গ্রন্থটা আমি মূলত প্রণয়ন করেছি, সেটা হলো যারা অভিজাত শ্রেণী। আমরা নবাবী বাংলার ইতিহাস আপনি যদি দেখেন সেখানে রাজনীতি, অর্থনীতি, সমাজনীতিতে এই সমকালীন অভিজাতদের কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা ছিল। কিন্তু আমাদের দেশের ইতিহাস লেখার একটা প্রবণতা আছে যে সেখানে শুধুমাত্র শাসকদেরকেই কেন্দ্রীয় চরিত্রের মধ্যে রাখা হয়, কিন্তু তাদের সামগ্রিক কাজটি সম্পাদনের জন্য যারা তাদের সাথে সার্বক্ষণিক সহযোগী হিসাবে থাকেন তাদেরকে আলাদাভাবে মূল্যায়নের মানে ইয়েটা খুব কম থাকে। আমি সেই জায়গাটাই বেছে নিয়েছি এবং সেইখানেই আমার এই কাজটা। এবং সেই কারণেই আপনি যে বললেন একটু আগে যে বইটির কথা বললাম, আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মূলত এই গ্রন্থটির জন্যই আমি শ্রেষ্ঠ গবেষণা গ্রন্থ হিসাবে পুরস্কৃতও হয়েছে এবং এটি বাংলাদেশ এশিয়াটিক সোসাইটি থেকে এটি তৃতীয় সংস্করণ প্রকাশিত হয়েছে সম্প্রতি।
বাহ,
তো এটা আমার কাছে যেটি মনে হয়েছে, আমার কাছে মনে হয়েছে যে উদ্দেশ্য নিয়ে আমি লিখেছিলাম এই বইটি আমার সেই উদ্দেশ্য পূরণ করেছে।
পূরণ করেছে। স্যার, আপনি যে অনুষদের ডিন, সম্মানিত ডিন, আমাদের প্রিয় মানুষ এই দিক থেকে, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে অনুষদটার জন্য সবচেয়ে বেশি আলোচিত কিংবা সবসময় আলোচনার শীর্ষে থাকে সেটা হচ্ছে কলা অনুষদ।
জি জি।
সেই কলা অনুষদের সম্মানিত ডিন হিসেবে যখন আপনি দায়িত্ব গ্রহণ করেন, অনেকগুলো দায়িত্ব আপনার উপর বর্তায় বা বর্তিয়েছে। সেই দায়িত্বগুলো স্যার কিভাবে পালন করছেন বা বর্তমানে কি ধরনের কাজকর্ম চলছে যেটা আমাদের আশার আলো দেখায়, একটু অন্যভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়কে আমাদের সামনে উপস্থাপন করে?
দেখুন, আমি খুবই সৌভাগ্যবান নিজেকে মনে করি। আমি যে বিভাগে শিক্ষকতা করি সেটাও ঢাকা বিশ্ববিদ্যালয়ের খুবই একটা উজ্জ্বল ডিপার্টমেন্টের মধ্যে অন্যতম। এবং আমি এই মুহূর্তে যে অনুষদটির দায়িত্ব পালন করছি সেটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাকালীন তিনটি অনুষদের একটি অনুষদ। এবং ঢাকা বিশ্ববিদ্যালয় যখন প্রতিষ্ঠা হয় তিনটা অনুষদের 12টা ডিপার্টমেন্ট ছিল এবং 12টি ডিপার্টমেন্টের মধ্যে 8টি ডিপার্টমেন্টই ছিল কলা অনুষদভুক্ত।
এবং এই যে অনুষদটির কথা বলছি, আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এখন পর্যন্ত এটি বৃহত্তম একটা অনুষদ।
হুম
এবং এই অনুষদ শুধুমাত্র এই শতবর্ষের যে গৌরবময় অগ্রযাত্রায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা এবং গবেষণা ক্ষেত্রে অবদান রেখেছে তা না, আমাদের যে ঐতিহ্যের কথা আপনি জানেন যে আমাদের এই শতবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে গৌরব উজ্জ্বল একটা রাজনৈতিক ভূমিকাও আছে, সেই ভূমিকারও কেন্দ্রীয় চরিত্রে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই কলা অনুষদের অবস্থান।
হুম হুম একদম।
আমাদের ৫২ রাষ্ট্রভাষা আন্দোলন থেকে শুরু করে আমাদের মুক্তি সংগ্রাম, মুক্তিযুদ্ধ এবং সর্বশেষ এই যে ২৪-এর যে ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান, প্রতিটি পর্যায়ে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা অনুষদের শিক্ষক এবং শিক্ষার্থীদের একটা গৌরবময় ভূমিকা আছে। সেই অনুষদের দায়িত্ব প্রাপ্ত হয়েছি আমি এখন, এবং এটি নিঃসন্দেহে খুব চ্যালেঞ্জের কাজ।
হুম হুম
আমরা একটা বিশেষ সময় অতিক্রম করছি, আপনি জানেন, সেই সময়ের মধ্যে আমাদের কলা অনুষদভুক্ত বিভাগগুলোর শিক্ষা এবং গবেষণা কার্যক্রম অব্যাহত রেখে মানে এটাকে আরও সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য আমাদের যে প্রচেষ্টা বা সেটা অব্যাহত আমরা রাখছি।
হুম হুম
আমি সম্প্রতি ঢাকা বিশ্ব কলা অনুষদের উদ্যোগে আমরা একটা বিশেষ সেমিনারও আমরা করেছি যে আমরা এখন হলাম একটা বিজ্ঞান প্রযুক্তির যুগে বসবাস করছি, এআই আমাদের জীবনকে কিন্তু এখন অন্যভাবে নিয়ন্ত্রণ করছে।
হুম হুম
আমি সম্প্রতি কলা অনুষদের উদ্যোগে মানে এআই লিটারেসিটা কিভাবে আমাদের ঢাকা ইউনিভার্সিটির টিচার এবং রিসার্চারদের ক্ষেত্রে কীভাবে প্রয়োগযোগ্য, আমাদের সেটার একটা বিশেষ সেমিনার করেছি। আমেরিকার আলাবামা ইউনিভার্সিটির একজন প্রফেসর এখানে এসেছিলেন, তিনি বক্তব্য রেখেছেন। আমাদের শিক্ষকদের আমরা চেষ্টা করছি যে শিক্ষকদের সাথে এবং আমাদের এই কলা অনুষদটাকে আমাদের যে ঐতিহ্য অনুযায়ী আমাদের যে কাজগুলো মানে শিক্ষা গবেষণা এবং পাশাপাশি আমাদের কিছু সামাজিক সোশ্যাল রেসপন্সিবিলিটি যেগুলো পালন করার, সেই কাজগুলো অব্যাহত রাখার।
হুম। স্যার, আপনি যেই পরিবার থেকে উঠে এসেছিলেন সেই পরিবারের খবর তো আমরা শুনলাম বা সেই সম্পর্কে জানলাম, কিন্তু বর্তমান যাদের সঙ্গে বসবাস আপনার, তাদের ব্যাপারে একটু জানবো।
জি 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 দেখুন, আমি আমার এখন আমার পরিবার যেটা এখন আছে, আমার স্ত্রী, তিনি Dhaka university laboratory school and কলেজের সহকারী অধ্যাপক, উনিও একজন গবেষক লেখক, ডক্টর আলু আরজুমান বানু। তিনি লেখালেখি করেন এবং আমি এক ধরনের লেখক, উনি সৃজনশীল লেখক। উনি লেখালেখি করেন কবি মিতা আলী নামে এবং তারও একক কবিতার ৫টা বই আছে, গবেষণার গ্রন্থ আছে। তিনি এমফিল করেছেন, পিএইচডি করেছেন। তার সাথে আমার বসবাস এবং একই সাথে আমাদের এই দাম্পত্য জীবনের আমরা বলবো অর্জন হিসাবে আমার একটা ছেলে আছে, যিনি ইতিমধ্যেই মেডিকেলে মানে এমবিবিএস পাশ করেছে, এবং একটা ছোট মেয়ে, সে কলেজে পড়াশোনা করছে।
হ্যাঁ, বাহ।
এদেরকে নিয়ে আমার বর্তমান অবস্থা। তো আমার পারিবারিক গণ্ডির মধ্যেও আমাদের এই যে যেটি বলছেন যে বিদ্যাচর্চার যে আমাদের
হুম হুম
বিষয়টা সেইখানে কিন্তু আমাদের আছে। বিশেষ করে আমার স্ত্রী যেহেতু একজন কবিতা লিখেন, তার সৃজনশীলতা এবং আমাদের এটা কিন্তু আমাদের পারিবারিক জীবনটাকেও একটা করেছে। আমি দিন শেষে আমরা পরিবারের কাছে যাই এবং পরিবার কাছ থেকেই ইয়ে করি। আমি আল্লাহর রহমতে আমি এমন পরিবারে জন্ম নিয়েছি যে পরিবারের কথা একটু আগে বলেছি, এবং এখন যাদের সাথে আমি জীবনযাপন করছি, এটা আমি মনে করি যে আমার যে কর্মস্পৃহা, আমার যে কর্মদক্ষতা, আমার যে কাজগুলো, সেই কাজগুলোর জন্য অত্যন্ত একটা সহায়ক পরিবারে আমি এখন পর্যন্ত বিলং করছি। এটার জন্য পরম স্রষ্টার কাছেও আমি খুবই কৃতজ্ঞ।
স্যার, আপনি যাদের কথা বললেন তাদের সবার জন্য শুভকামনা, আপনার জন্য শুভকামনা। আপনার কাজ চলুক, তাদের কাজ চলুক। অন্য কোনো দিন হয়তো আরও বিস্তারিত পরিসরে শুনবো আপনাদের কথা। ভালো থাকবেন আপনি।
আপনাকেও অনেক ধন্যবাদ, বিশেষ করে আলোঘর প্রকাশনা, যারা এই অনুষ্ঠানটিকে পৃষ্ঠপোষকতা দিয়ে আমাদের মতো মানুষদেরকে এখানে এনে অন্যদের কথা, তাদের জন্য অনেক শুভকামনা আমার।
দর্শক, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। এখন বিদায় নেব অতিথিকে বই উপহার দেওয়ার মধ্য দিয়ে। আমরা তখন কথা বলছিলাম শিক্ষাবিদ, গবেষক এবং লেখক অধ্যাপক ডক্টর মোহাম্মদ সিদ্দিকুর রহমান খানের সঙ্গে। এই অনুষ্ঠানটি প্রচার হয় প্রতি রবিবার রাত 8:30টায়, আর প্রচারিত পর্বগুলো দেখা যায় GTV র ইউটিউব চ্যানেলে। সবার জন্য শুভকামনা জানাচ্ছি আমি ইকবাল খন্দকার। আল্লাহ হাফেজ।